এই হাবলু, তুই কোথায় যাচ্ছিস রে? আমি বাথরুমে যাচ্ছি। কেন এই অসময়ে তুই বাথরুমে যাচ্ছিস কেন? আমার খুব জোরে প্রস্রাব লেগেছে, তাই আমি বাথরুমে যাচ্ছি। যতই তোর প্রস্রাব লাগুক, তাই বলে তুই এই অসময়ে বাথরুমে যাবি? প্রস্রাব লাগার আবার সময় অসময় আছে নাকি? সে যাই হোক, তোকে আমি এই সময়ে বাথরুমে যাবার পারমিশন দিতে পারছি না, সরি হাবলু। আমার প্রস্রাব পেয়েছে, আমি বাথরুমে যাব, তুই আমাকে পারমিশন দেবার কে রে? কি বললি আরেকবার বল, আমি পারমিশন দেবার কে? আমি ফেলু ভাই রে, ফেলু ভাই, এই ক্লাসে রেজিস্টার্ড করা মনিটর। আমার কথা এই ক্লাসে বাঘে হরিণে এক ঘাটে জল খায়। শোন ফেলু, এই ক্লাসে বাঘও নেই আর হরিণও নেই, আমি তোর কথা শুনবো না, আমি বাথরুমে যাবই যাব। তুই যা একবার বাথরুমে, তারপরে দেখ তোর কি করি আমি। তুই যা দেখ তোর কি করি আমি। দাঁড়া, স্যার আসুক, আমি সব বলে দেব। হ্যাঁ স্যার আসুক, আমিও যা বলার বলবো। কি ব্যাপার বটে, এরা সবাই এমন করে মৌনভাবে চুপচাপ বসে আছে কেন? এরা কি আজ সবাই মৌনব্রত করেছে? বুঝেছি, একটা গান গেয়ে এদের সবার মৌনব্রত ভাঙাইতে হবে। ও বিলাই ম্যাও ম্যাও রে, হার ঘরে রঙ্গিলা বিলাই ম্যাও ম্যাও রে, ও বিলাই ম্যাও ম্যাও রে, হার ঘরে রঙ্গিলা বিলাই ম্যাও ম্যাও রে, ও বিলাই ম্যাও ম্যাও রে, হার ঘরে রঙ্গিলা বিলাই ম্যাও ম্যাও রে। ও আমার ঘরে থাকরে বিলাই, আমার ঘরে খাও, আমারে না জিজ্ঞাস করিয়া কার বাড়িতে যাও, বিলাই ম্যাও ম্যাও রে, হার ঘরে রঙ্গিলা বিলাই ম্যাও ম্যাও রে, বিলাই ম্যাও ম্যাও রে, হার ঘরে রঙ্গিলা বিলাই ম্যাও ম্যাও রে। আমার ঘরে থাকরে বিলাই, আমার ঘরে খাও, আমারে না জিজ্ঞাস করিয়া কার বাড়িতে যাও, বিলাই ম্যাও ম্যাও রে, হার ঘরে রঙ্গিলা বিলাই ম্যাও ম্যাও রে। লেবু, আর গান নয়, go and sit your own seat, নিজের জায়গায় গিয়ে বসে পড়।
কেন তুই আজ এইটো বলছিস কেন? আমি এই ক্লাসে রেজিস্টার করা মনিটর, আমি যাকে তাকে যখন খুশি যা তা বলবো। তুই মনিটর বলে কি যা খুশি তাই করবি? হ্যাঁ, আমি যা খুশি তাই করব। আমার কথা এই ক্লাসে বাঘে হরিণে এক ঘাটে জল খায়। আমি গান গাইব কি? তুই কোনোদিনও আমার কণ্ঠ রোধ করতে পারবি নাই। স্যার আসুক, তোর মনিটর গিরি আজ আমি ছোটাইছি বটে। আসুক স্যার, আমিও আজ তোর গায়কগিরি ছোটাচ্ছি। কালু, তুই কাশছিস কেন বলতো? সরি ফেলু ভাই, গলায় একটা মাছের কাঁটা আটকে আছে তাই কাশি পাচ্ছে। গলায় মাছের কাঁটা আটকে আছে তাই বলে তোকে কাশতে হবে? মাছ না খেয়ে ডিম খা, সয়াবিন খা, তাহলে তো আর গলায় কাঁটাও লাগবে না আর তোকে কাশতে হবে না। সরি ফেলু ভাই, ভুল হয়ে গেছে, আর কাশবো না। এই কে আবার পাত মারলি রে? সবাই চুপ করে আছিস যে, বল কে পাত মারলি, না হলে কিন্তু তাকে এক বছরের জন্য এই ক্লাস থেকে সাসপেন্ড করে দেবো। আমার নাম ফেলু ভাই, আমার কথা এই ক্লাসে বাঘে হরিণে এক ঘাটে জল খায়। আমি পাত দিলাম ফেলু ভাই। কেন তুই ক্লাসরুমে পাত মারলি কেন? সরি ফেলু ভাই, পাত তো একটা প্রাকৃতিক জিনিস, পাত কি আর কখনো বলে কয়ে আসে? বলে কয়ে আসুক আর না আসুক, তাই বলে কি তুই ক্লাসরুমে পাত মারবি? চেপে রাখতে পারলি না? অনেকক্ষণ ধরে চেপে রেখেছি, কিন্তু ও বেরোনোর জন্য ছটফট করলে আমি কি করব বলো বন্ধু? বন্ধু? তুই আবার বন্ধু কাকে বলছিস? কেন, তুই আমার বন্ধু। এই আকাশ বাতাস মাটি জল সবাই জানে তুই আমার সব থেকে প্রিয় বন্ধু, একদম জিগরি দোস্ত। সে বন্ধু আছি এই ক্লাসরুমের বাইরে আছি, কিন্তু এখন তুই ক্লাসরুমের ভেতরে আছিস। এখন আমার পরিচয়, আমি এই ক্লাসরুমের একজন রেজিস্টার করা মনিটর, আর তুই শুধুমাত্র একজন নর্মাল স্টুডেন্ট। সরি ফেলু ভাই, আর পা দিলেও আমি পাতবো না, একদম প্রমিস। ফেলুর খুব বার বেড়ে গেছে, আজকে ওকে মনিটর থেকে অপসারিত করার ব্যবস্থা করতে হবে। কিছু বললি ঘেটু? কই না তো। ফেলু ভাইকে আবার রাগান দিতে হবে। বিলাই ম্যাও ম্যাও রে, কার ঘরে গেছিলা বিলাই ম্যাও ম্যাও রে, ও বিলাই ম্যাও ম্যাও রে, কার ঘরে গেছিলা বিলাই ম্যাও ম্যাও রে, আমার ঘরে থাকরে বিলাই আমার ঘরে খাও, আমারে না জিগাইয়া কার বাড়িতে যাও বিলাই ম্যাও ম্যাও রে, আর ঘরে গেছিলা বিলাই ম্যাও ম্যাও রে।
এই এই ক্লাসের মধ্যে বিড়াল ঢুকেছে আর তোরা সবাই চুপচাপ বসে আছিস? না স্যার, ক্লাসে কোনো বিড়াল ঢোকেনি। আমি কি তাহলে কানে কম শুনলাম? এইমাত্র আমি ম্যাও ম্যাও আওয়াজ শুনতে পেলাম। স্যার, ওটা বিড়ালের আওয়াজ ছিল না, ওটা লেবু গান গাইছিল। লেবু, বিড়াল ম্যাও ম্যাও, এটা আবার কোন দেশি গান শুনি? হ্যাঁ স্যার, এইটো একটা পপুলার গান বটে, এখন সব জায়গাতেই এইটো চলছে বটে। তোর যা অবস্থা, এরপর দিন তো তুই এসে বলবি কুকুর ঘেউ ঘেউ রে, তারপর দিন এসে বলবি গরু হাম্বা হাম্বা রে, আর জিজ্ঞেস করলেই বলবি এটা একটা পপুলার গান, সব জায়গাতেই চলছে। না স্যার, আমি পেদা কথা বলি না, যেইটো গান সেইটোকেই আমি গান বলে চালাইব বটে। আবার আমার মুখে মুখে কথা, চুপচাপ বস তোরা। Good morning sir. ঘেটু, তোর গলা বাজিটা একটু কম কম কর, না হলে কিন্তু এখনই তোকে ব্যাড মর্নিং করে ছেড়ে দেব। স্যার, ওই ফেলুকে আর আমরা মনিটর হিসাবে চাই না, আপনি এখনই আমাদের মনিটর চেঞ্জ করে দিন। ফেলুকে মনিটর করার সময় প্রথমেই আমি বারণ করেছিলাম, কিন্তু মনিটর নির্বাচনের সময় তোরাই তো সবাই মিলে ভোট দিয়ে গণতান্ত্রিক পদ্ধতিতে ফেলুকে মনিটর হিসাবে নির্বাচন করেছিলি, তাহলে এখন আবার সমস্যা কিসের? না স্যার, আর আমরা ফেলুকে মনিটর হিসাবে চাই না। দেখ হাবলু, ফেলু গণতান্ত্রিক পদ্ধতিতে তোদের এই গোটা হাউসের সবার ভোটে নির্বাচিত হয়ে মনিটর হয়েছে। তোর একার কথাই তো ওকে আর মনিটর থেকে ইস্তফা দেওয়াতে পারি না, এটা কিন্তু নির্বাচনের আইন বিরুদ্ধ কাজ হবে। স্যার, আমিও আর ফেলুকে মনিটর চাই না। স্যার, আমিও আর ফেলুকে মনিটর চাই না, আপনি চেঞ্জ করে দিন। স্যার, ইমিডিয়েটলি মনিটরটা চেঞ্জ করে দিন বটে।
হ্যাঁ স্যার, মনিটর চেঞ্জ করুন।
ফেলু, কেউই তোকে চাইছে না, তাহলে তো এখনই তোকে মনিটর থেকে ইস্তফা দিতে হবে। স্যার, আপনি আরেকবার ভেবে দেখুন, আমি কিন্তু পল্টু মস্তানের ছেলে। সে তুই যে মস্তানেরই ছেলে হোস না কেন, পুরো হাউস যখন তোকে চাইছে না তখন তোকে ইস্তফা দিতেই হবে। বেশ, তাহলে আমি মনিটর থেকে ইস্তফা দিলাম। এই, তোদের কথা মতো তো ফেলু মনিটর থেকে ইস্তফা দিয়ে দিল, তাহলে এখন নতুন মনিটর কে হবি বল? স্যার, আমি হব।
স্যার, আমি হব।
স্যার, আমি হব নতুন মনিটর। স্যার, নতুন মনিটর আমি হব। স্যার, আমি নতুন মনিটর হব বটে। স্যার, আমাদের বংশ পরম্পরা এই ক্লাসের মনিটর ছিল, আর আমি এই ক্লাসের মনিটর থাকবো।
বেশ, তোদের কথা শুনে বুঝলাম তোরা সবাই মনিটর নির্বাচনে নমিনেশন ফাইল করলি। বেশ, তাহলে এক এক করে এই সামনে আয় আর বল, তোরা মনিটর হলে এই ক্লাসের জন্য কে কি নতুনত্ব করবি? স্যার, আমি আগে যাব। হ্যাঁ হাবলু, তুই সবার সামনে এসে বল, মনিটর হয়ে তুই এই ক্লাসের জন্য কি কি করবি? বন্ধুরা, আমি যদি মনিটর হতে পারি তাহলে আমাদের এই ক্লাসের টাইমটাও বাড়িয়ে দেব। সকাল আটটায় ক্লাস শুরু হবে আর বিকেল পাঁচটায় ক্লাস শেষ হবে। বছরে দুবার পরীক্ষার বদলে চারবার পরীক্ষার ব্যবস্থা করব। আমি যদি মনিটর হতে পারি তাহলে আমাদের সাবজেক্টও আরও বাড়িয়ে দেব। বাংলা, ইংরেজি ছাড়াও জাপানি, ফ্রান্স, রাশিয়া ও ইতালি ভাষায় আমাদের পড়ানোর ব্যবস্থা করব। আমি স্কুলের ছুটি আরও কমিয়ে দেব। ডেইলি ছয় পিরিয়ডের পরিবর্তে আমাদের দশ পিরিয়ডের ব্যবস্থা করব। আর প্রত্যেকটা পরীক্ষা আমাদের স্কুলের বদলে বাইরের অন্য স্কুলে করার ব্যবস্থা করব। স্যার, হাবলু প্রথমেই রিজেক্ট। হাবলুকে মনিটর হিসাবে আমরা মানছি না, মানব না, মানছি না, মানব না, মানছি না, মানব না বটে। হাবলু, তোকে মনিটর হিসাবে কেউ মেনে নিতে চাইছে না, যা তুই জায়গায় গিয়ে বস। এই, এরপর কে আসবি আয়।
বন্ধুরা, আমাকে তোমরা মনিটর করো। আমি মনিটর হলে সবাইকে টিভিতে সিরিয়াল দেখতে দেব, সবাইকে বিউটি পার্লারে ফ্রিতে মেকআপ করার সুযোগ করে দেব।
পেশি, এসব তুই কি বলছিস? টিভিতে সিরিয়াল দেখতে দেব, বিউটি পার্লারে ফ্রিতে মেকআপ করাবো, তুই কি এইসব করতে স্কুলে আসিস? স্যার, পেচিকেও মনিটর হিসাবে আমরা মানছি না, মানব না, মানছি না, মানব না, মানছি না, মানব না বটে। যা পেছি, তোকেও কেউ মানছে না। এই, এরপর কে আসবি আয়। স্যার, আমি। আয়। বন্ধুগণ, এই বন্ধুগণ, আরে বন্ধুগণ রে, আমার নাম ঘটিন্দর কুলচাটে। আমি যদি এই ক্লাসের মনিটর হবার সুযোগ পাই তাহলে যে যখন খুশি ক্লাসে পাত দিতে পারবে, কোনো বাধা নেই। যে যখন খুশি বাথরুমে যেতে পারবে, প্রস্রাব করতে যেতে পারবে, পায়খানা করতে যেতে পারবে, কোনো বাধা নেই। যার যেদিন পড়া হবে না সে সেদিন স্কুলে আসবে না। কারো যদি মাথা টনটন করে, পা ঝনঝন করে, তাহলে সেদিন তাকে ছুটি দিয়ে দেওয়া হবে। কারো যদি ভোজ বাড়িতে বা বিয়ে বাড়িতে নিমন্ত্রণ থাকে তাহলে তাকে সাত দিনের জন্য ছুটি দিয়ে দেওয়া হবে।
আমি যদি মনিটর হতে পারি তাহলে এই ক্লাসের মধ্যে যে কেউ যখন তখন উচ্চ স্বরে কথা বলতে পারবে। ঘেটু, তুই থাম থাম, তুই যা শুরু করেছিস তাতে তো দেখছি তুই মনিটর হলে এই স্কুলটাকে দুদিন পরেই বন্ধ করে দিতে হবে। স্যার, ঘেটুকেও আমরা কেউ মনিটর হিসাবে মানছি না, মানব না।
মানছি না, মানবো না।
মানছি না, মানব না। ঘেটু, তোকে কেউ মানছে না, যা তুই জায়গায় গিয়ে বস। এই, এরপর কে আসবি চলে আয়। স্যার, আমি আসছি। আয়, আর তোর মূল্যবান বক্তব্য পেশ কর। বন্ধুগণ, আমার গণ, আপনার গণ, দেবগণ, রাক্ষসগণ, নরগণ, বন্ধুগণ। লেবু, তুই কি এখানে জ্যোতিষীগিরি করতে এসেছিস? যা বলার তাড়াতাড়ি বলে এখান থেকে ভাগ। স্যার, বলতে তো দিন। বন্ধুগণ, আমার গণ, আপনার গণ, দেবগণ, রাক্ষসগণ, নরগণ, বন্ধুগণ, আমি যদি এই ক্লাসটোর মনিটর হবার সুযোগ পাই তাইলে আমি ডেলি ডেলি দুটো করে গান শোনাইব, একটা স্কুল শুরুর সময়, আরেকটা স্কুল ছুটির সময়। বন্ধুগণ, আমি যদি মনিটর হতে পারি তাইলে আমি এই স্কুলটাতে ডেইলি গানের ক্লাসের ব্যবস্থা করাইন দেব। আমি বোম্বে থেকে গানের মাস্টার নিয়ে আসব, অরিজিৎ সিং, হানি সিং, কুমার শানু, শ্রেয়া ঘোষালকে নিয়ে আসব তোমাদের গান শেখানোর জন্য। বন্ধুগণ, যারা ভালো গান গাইবে তাদের ইন্ডিয়ান আইডলে সারে গামা পাতে চান্স দেওয়া হবে বটে। বন্ধুগণ, আমি যদি মনিটর হতে পারি তাইলে সপ্তাহে দুদিন করে এই স্কুলে অর্কেস্ট্রা ফাংশনের ব্যবস্থা করান দেব। আমি বিদেশ থেকেও অনেক শিল্পী আনার ব্যবস্থা করান দেব বটে, এটা আমার প্রতিশ্রুতি। এই স্কুলে জোর করে কারো কণ্ঠরোধ করা যাবে নাই বটে। লেবু, এত গান বাজনা করলে পড়াশোনাটা কে করবে তুই সেটা আগে বল। স্যার, লেবুকেও আমরা মনিটর চাই না, চাই না, চাই না। লেবু, তোকেও কেউ মনিটর হিসাবে মানছে না, যা তুই গান বাজনাই করগা, তুই জায়গায় গিয়ে বস। এবার কে আসবি, কালু না ফেলু? স্যার, আমি আর মনিটর হতে চাই না, আমি আমার নমিনেশনটা তুলে নিলাম। স্যার, এবার তাহলে আমি আসছি। আয়। ও এবার সবাইকে প্রলোভন দেখাবে আর সবাই সেই প্রলোভনে পা দেবে।
All the my dear loving respected friend, তোর বেশি ইংরেজি বলতে হবে না ফেলু, তুই যা বলার তাড়াতাড়ি বাংলাতেই বল। My dear loving friend, আমি যদি এই ক্লাসে আবার পুনরায় মনিটর নির্বাচিত হতে পারি তাহলে আমি আমাদের পড়া সিলেবাসটা কমিয়ে অর্ধেক করে দেবো। বছরে ঘন ঘন এত পরীক্ষা দিতে হবে না, একবার পরীক্ষা দিলেই হবে। ডিয়ার ফ্রেন্ড, আমি যদি আবার মনিটর হতে পারি তাহলে এই ক্লাসরুমটাকে একদম সেন্ট্রাল এসি করে দেবো, পায়খানা বাথরুম সব জায়গাতেই আমি এসি করে দেবো। এই ক্লাসরুমের মধ্যে আমি শোবার জন্য বেডেরও ব্যবস্থা করে দেবো, যাতে একটা ক্লাস শেষ হবার পর সবাই এক ঘন্টা করে ঘুমাতে পারে, কারণ ঘুমালেই মাইন্ড একদম ফ্রেশ হয়ে যাবে। শিরায় শিরায় রক্ত, আমরা ফেলু ভাইয়ের ভক্ত। My dear friend, আমি মনিটর হলে তোমাদের আর বাড়ি থেকে টিফিন নিয়ে আসতে হবে না, আমি এখানে টিফিনে fried rice, chilli chicken, mutton কষার ব্যবস্থা করে দেবো। তোমরা এখানে পেট ভরে খাবে আর বাড়ি যাবার সময় ভাই বোনেদের জন্য প্যাকেটে পার্সেল করে নিয়ে যাবে। My dear friend, আমি জানি তোমাদের স্কুলে আসার সময় অনেক কষ্ট হয়, সেই কথা মাথায় রেখে আমি সবাইকে স্কুলে আসার জন্য একটা করে হেলিকপ্টারের ব্যবস্থা করে দেবো। শিরায় শিরায় রক্ত, আমরা ফেলু ভাইয়ের ভক্ত। শিরায় শিরায় রক্ত,
আমরা ফেলু ভাইয়ের ভক্ত।
My dear friend, তোমরা সবাই জানো এখন IPL এর খেলা শুরু হয়ে গেছে। IPL এর সব কটা ম্যাচ স্টেডিয়ামে বসে খেলা দেখার জন্য আমি সবাইকে একটা করে ভিআইপি টিকিটের ব্যবস্থা করে দেবো। আর যারা মাঠে খেলা দেখতে যেতে পারবে না তাদের বাড়িতে বসে IPL খেলা দেখার জন্য আমি সবার বাড়িতে একটা করে বাহান্ন ইঞ্চি এলইডি স্মার্ট কালার টিভির ব্যবস্থা করে দেবো। শিরায় শিরায় রক্ত, আমরা ফেলু ভাইয়ের ভক্ত। My dear friend, আমি মনিটর হলে প্রত্যেক ছাত্রছাত্রীকে মাসে এক লক্ষ টাকা করে স্কলারশিপ দেবো, আর বছরে একটা করে বিদেশ ভ্রমণ করার সুযোগ করে দেবো। পাস করলেও দেবো আর ফেল করলেও দেবো। স্যার, এই ফেলু ভাই আমাদের মনিটর হবে বটে। শিরায় শিরায় রক্ত,
আমরা ফেলু ভাইয়ের ভক্ত।
হ্যাঁ স্যার, ফেলুই আমাদের আবার মনিটর হবে। শিরায় শিরায় রক্ত, আমরা ফেলু ভাইয়ের ভক্ত। যা ভেবেছিলাম ঠিক তাই, ওর প্রলোভনের ফাঁদে সবাই পা দেবে। বেশ, তাহলে সবার সম্মতিক্রমে ফেলুই আবার তোদের মনিটর নির্বাচিত হলো। তোরা বস এবার। শিরায় শিরায় রক্ত, আমরা ফেলু ভাইয়ের ভক্ত।
বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্টসে জানাবেন, আর ভিডিওটি লাইক করবেন, যত পারেন শেয়ার করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। হাসতে থাকুন, সুস্থ থাকুন, যত বেশি হাসবেন তত বেশি সুস্থ থাকবেন। আর আমার কথাই না, এই ক্লাসে বাঘা হরিণে এক ঘাটে জল খায়। শিরায় শিরায় রক্ত।
আমরা ফেলু ভাইয়ের ভক্ত।